বহু কথা বললেন, তার মধ্যে বললেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী দো জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন হুজুর ইরশাদ করেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ওরে উম্মতিরা উম্মতিরা, আমি চলে গেলেও তোমাদের মাঝে দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, ওই দুইটি জিনিসকে যদি মজবুত করে ধরতে পারো, আমি রাসূলুল্লাহ বলে গেলাম, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা কখনো গুমরাহ হবে না। দুইটি জিনিস কি নবী বললেন? কিতাবাল্লাহি, একটা হলো কোরআন শরীফ আর একটা হলো সুন্নাতে রাসূল, রাসূলুল্লাহ সুন্নাত হাদিস শরীফ। সুবহানাল্লাহর সাউন্ডটা কি একটু বাড়ানো যায় না? মাশাআল্লাহ, তাহলে আছে সাউন্ড, এরা বাড়ায় না, কমিয়ে রেখেছে। এই মাইকওয়ালার মতন এরাও হয়ে গেছে। মাইকওয়ালারা ওরা জ্বালা কাছে কি করে জানেন? একটু দিয়ে দিল, তারপর আমরা বলবো হয়নি, একটু দাও, একটু পুরোটা ঘোরাবেন, একবারে দেবেন। আবার যখন আমরা ঠিক হয়নি, একটু দাও। তোমরা মাইকওয়ালা কবে থেকে হলে? পাগলামু করো না, আমার সামনে বলে দিচ্ছি। সাউন্ড বাড়িয়ে থাক, যেন বাড়ানো থাকে একদম, ভোল্টেজ ঠিক থাকে একদম। মোমেনদের ভোল্টেজ সবসময় ঠিক থাকবে, কথা ঠিক কি না? দেখো মরে যাচ্ছে যেন, খেতে পাই না, তাড়াতাড়ি খাবার দাও এদেরকে, নার্সিংহোমে ভর্তি করো। চুপ করে বসে। আরে ভোল্টেজ বাড়াবে, মোমেনদের ভোল্টেজ সব সময় ফুলে থাকে। অ্যাম্বুলেন্সকে দাও, যেতে দাও, তাড়াতাড়ি দাও। মুহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা এই দেখেন, এদিকে তাকান। তাহলে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুইটি জিনিস ছেড়ে গেলেন, একটা হলো কোরআন শরীফ, দ্বিতীয় হলো হাদিস শরীফ। নবী বললেন দুইটি জিনিসকে আমি চলে যাওয়ার পর ওরে উম্মতেরা দুইটি জিনিসকে তোমরা ফলো করবে, ফলো করবে। তোমরা মক্কা মদিনা দেখবে না, দেখবে না, দেখবে না। মক্কার আলেম ওলামা কি করেছে, পৃথিবীর কোন আলেম ওলামা কি করেছে দেখবে না। আমরা আল্লাহ পাক কোরআন কোরআন হাদিসকে ফলো করো, কোরআন হাদিসকে ফলো করো।
আল্লাহর কোরআন কি বলছে শুনুন, আল্লাহর কোরআন থেকে পড়ছি বাবাজি শুনুন। আল্লাহ পাক কিভাবে ফয়সালা দিয়েছেন, কিভাবে ফয়সালা করতে হয় শিখে যান, শিখে যান। আমার আল্লাহ পাক বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন পৃথিবীর আলেম ওলামা, মুহাদ্দিস, মুহাদ্দিসের কথার মধ্যে, আলেম ওলামাদের কথার মধ্যে যদি দ্বিমত দেখা দেয়, মুফাসসিরদের কথার মধ্যে যদি দ্বিমত দেখা দেয়, দ্বিমত দেখা দেয়, দ্বিমত দেখা দেয়, তাহলে তোমরা মাঝখানে দাঁড়িয়ে ফয়সালাটা কেমন করে করবে? এমন করে হয় না। মক্কা মদিনার আলেমরা কি করেছে ওটাই ওই দিয়ে ফয়সালা হয় না, মক্কার আলেম ওলামা দিয়ে ফয়সালা হয় না, হিন্দুস্তানের আলেম ওলামা কি বলেছেন ওটা দেখব না, না না বাবাজি কোন পীরেরা কি বলেছেন ওটা দেখবেন না, ওইভাবে ফয়সালা হয় না। আমার মাবুদ ফয়সালা শিখাচ্ছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ পাক বলেন পৃথিবীর আলেম ওলামা, মুহাদ্দিস, মুফাসসির যখন কোনো কথা বলেন, তাদের উভয়ের কথার মধ্যে যদি দ্বিমত দেখা দেয়, দ্বিমত দেখা দেয়, এক শ্রেণীর ওলামারা বলছেন ফরজ নামাজের পর দোয়া চলবে, এক শ্রেণীর ওলামা ওলামারা বলছেন চলবে না, চলবে না। তাহলে উভয় আলেমদের মধ্যে কথার মধ্যে দ্বিমত দেখা গেছে, এখন ফয়সালা কিভাবে করবে? আমার আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করে বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আমার আল্লাহ পাক বলেন উভয়ের কথাটা কোরআন হাদিসে ফেলে দেখবে, উভয়ের কথাটা কোরআন হাদিসে ফেলে দেখবে, উভয়ের কথাটা যদি কোরআন হাদিসের পক্ষে হয় তাহলে মানবে, আর বিপক্ষে চলে গেলে তোমরা মানবে না। কথা কি বুঝতে পারছেন? ওয়াজ বোঝার আছে, ওই ঘটনা মুখস্থ করে আমি ওয়াজ করতে আসিনি, আমি একটু বোঝাতে এসেছি। কোরআন হাদিস দিয়ে বোঝাবো, বাইরে যাব না। তাহলে ফয়সালাটা কিভাবে হবে? সৌদির আলেম ওটা আমাদের জন্য দলিল নয়, হিন্দুস্তানের আলেম দলিল নয়। তাহলে আমরা উভয়ের আলেমদের কথাটা যখন দ্বিমত দেখা গেছে তখন কি করব? একমত হলে ভালো ছিল, দ্বিমত দেখা গেছে, এখন ওনাদের কথাটা কোরআন হাদিসে ফেলে দেখব, কোরআন হাদিসের পক্ষে হলে মানব, আর বিপক্ষে হলে সকলেই বলো আরো জোরে মানব না। রাইট, কি সুন্দর কথা, এখানে কোনো কেউ আসবে না কোরআন হাদিস। তাহলে ফরজ নামাজের পর দোয়া চলবে কি চলবে না, আমি হিন্দুস্তানের আলেম সৌদির আলেম দেখব না, আমি দেখব কোরআন হাদিস। কোরআন হাদিস কি বলছে ওটাই আমাদের দলিল, নবী বলে গেছেন ওটাই দলিল, ওটাকে ফলো করবে, কেউ পথভ্রষ্ট করতে পারবে না। তাহলে দলিল দি, দোয়ার দলিল দেব, সবাই বলে নিলেন। এ দলিল নেবে, এক শ্রেণী দেখবেন শ্রেণী দোয়া করে না, ফরজ নামাজ পড়ে গেলে আর দোয়া করে না। কথা বুঝতে পেরেছেন? খাস করে আহলে হাদিস লামাযহাবিরা, এরা দোয়া টোয়া করে না। আবার সেই বেলুন দিয়েছ বড়, আমি গতবারে মানা করেছিলাম এগুলি ফাটে খুব জোরে। কথা বুঝতে পেরেছে? এমনিতে দিনকাল ভালো নয়। কথা বুঝতে ভাইরা আমার বাবাজিরা শুনুন, হাদিস শরীফ কি বলছে, আমার নবী কি বলে গেছে। নবীকে অনুসরণ করুন। অনুসরণ করতে গেলে মক্কা মদিনার মানুষ নয়, রাসূলুল্লাহকে অনুসরণ করুন, আল্লাহ নবীকে ফলো করুন, আল্লাহ নবীকে ফলো করুন, রাসূলুল্লাহকে অনুসরণ করুন। আমার নবী কি বলেছেন হাদিস শরীফটা শুনুন, হাদিস শরীফ পড়ছি, নোট করুন। আল্লাহ বাবাজি, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদ দুআই আসমা আইয়ুদ দুআই আসমা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال صلى الله عليه وسلم جوف الليل الأخير ودبر الصلاة المكتوبات رواه الترمذي। জোরে জোরে বলুন, আরো জোরে। কোথাকারের হাদিস? তিরমিজি শরীফের। হ্যাঁ, নোট করো। যাক, হাদিস শুনবেন বললেন, শুনিয়ে দিলাম। যাক, মাশাআল্লাহ, এই দলিল দিয়ে দিলাম, মনে রাখবেন। তাহলে দোয়ার দলিল দিয়ে দিলাম। কি হয় বলে, হুজুর কি বললেন আরবিতে কিছু বুঝলাম না, তার তরজমা করবেন না? হ্যাঁ, তরজমা করছি, তরজমা শোনো। عن أبي أمامة رضي الله تعالى عنه, হযরত উমামা সাহাবী, আল্লাহর নবীর সাহাবী উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করলাম, সওয়াল করলাম, জানার জন্য সওয়াল করলাম। কি সওয়াল করেছিলেন সাহাবী, সাহাবায়ে রাসূল কি সওয়াল করেছিলেন, কি প্রশ্ন করেছিলেন নবীজিকে জানার জন্য? আইয়ুদ দুআই আসমা, আইয়ুদ দুআই আসমা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কোন সময়ে দোয়া আল্লাহ বেশি শোনেন?
কোন সময়ের দোয়া আল্লাহ কবুল করেন, কোন দোয়া সময়ের দোয়া আল্লাহ বেশি শোনেন, কোন দোয়া কোন সময়ের দোয়া আল্লাহ কবুল করেন? এই প্রশ্ন ছিল। দয়ার নবী রাহমাতুল লিল আলামিন উত্তরটা কি দিচ্ছেন শোনো। ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী উত্তর উত্তরে বলেছিলেন, আল্লাহর নবী উত্তর দিচ্ছেন, আল্লাহর নবী উত্তর দিচ্ছেন হাদিস শরীফ তিরমিজির হাদিস, জাউফুল লাইলিল আখিরি, জাউফুল লাইলিল আখিরি। আল্লাহর নবী বলছেন দুই সময় দোয়া আল্লাহ বেশি শোনেন, একটা হলো তাহাজ্জুদ নামাজের পর দোয়া আল্লাহ বেশি শোনেন। কখন কখন? তাহাজ্জুদের পরের দোয়া আল্লাহ বেশি শোনেন। আর নাম্বার টু হলো আল্লাহ নবী বলেন ওয়াদুবুরুস সালাতিল মাকতুবাত, ওয়াদুবুরুস সালাতিল মাকতুবাত। আল্লাহ নবী দো জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন হুজুর ইরশাদ করেন, দুই নম্বর হলো ফরজ নামাজের পর দোয়া আল্লাহ বেশি শোনেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামা আহলে সুন্নাহ, উলামা আহলে সুন্নাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যারা বলছেন দোয়া নেই চলবে না, এ বেটারা নেট ঘেঁটে ঘেঁটে একটু পরে বাংলায় নেট ঘাঁটে দেখে দেখে ফতোয়া ঝড়ে, দোয়া চলবে না। একটা হাদিস বলতে বল নামাজ সামনে এসে, ওটা নেট মৌলবী, আর আমরা পড়াশোনা করে শিখেছি। ওরা নেট ঘেঁটে বাংলায় যা দেখছে, নেটে আমি যা দেব তাই তো আসবে, কথা ঠিক কি না? কথা বলে না কেন? কথা বলে না। আমি নেটে যেটাই ঢুকাবো, যেই হাদিস ঢুকাবো সেটাই তুমি মানবে। তাহলে তুমি তো নেটে শিখেছো, তুমি আমার কাছে আসো, একটা একটা করে শব্দ মানে করে আমাকে বোঝাও তুমি, তাহলে বলবো হ্যাঁ বাপের বেটা। বদমাইশ কোথা করে, কথা ঠিক কিনা জোরে বলো। আর আমরা হাদিস শরীফ পড়ে দলিল ব্যাখ্যা করছি। তাহলে ফরজ নামাজের পর দোয়া হাদিস শরীফ থেকে সাব্যস্ত প্রমাণিত। তাহলে ফরজ নামাজের পরে দোয়া হাদিস থেকে সাব্যস্ত, যেটা হাদিস শরীফে পেয়ে যাব দোয়া। তাহলে হাদিস শরীফে নবী বলেছেন ফরজ নামাজের পর দোয়া আল্লাহ কবুল করেন, ওর ফরজ নামাজের পর তোমরা বেশি বেশি করে দোয়া করবে, ওই সময় দোয়া আল্লাহ বেশি শোনেন। জোরে বলুন। তাহলে দোয়ার পক্ষের হাদিস আছে না নেই? একটু জোরে।
হাদিস যেই বলেছি তখন ওই মুফতি সাহেব কি বলছে জানেন? হাদিসের দলিল শুধু দিলে হবে না, কোরআন থেকে দলিল দিতে হবে। শুধু হাদিস বললে মানব না, কোরআনের দলিল বলতে হবে। আমি বললাম সাথে সাথে তুমি বেঈমান হয়েছো, কাফের হয়েছো, কলমা পড়ে মুসলমান হও, তারপর উত্তর দিচ্ছি কোরআনে আছে না নেই। একটা সিস্টেম বলে দিয়ে একটা উসুল কায়দা তোমাদের শিখিয়ে যাই ছেলেরা, একটা উসুল কায়দা শিখিয়ে যাচ্ছি। হাদিসের একটা উসুল আছে, কায়দা আছে। কি কায়দা? সেটা হলো শরীয়তের কোন বিধান যদি কোরআনে এসে যায়, কোরআন শরীফে পেয়ে গেলেন, তাহলে হাদিস শরীফে খোঁজ করার প্রয়োজন নেই। আর শরীয়তের কোন বিধান যদি হাদিস শরীফে এসে যায়, পেয়ে যাও, তাহলে কোরআনে খোঁজ করার কোনো প্রয়োজন নেই। যেহেতু ওটা হাদিস শরীফে এসে গেছে, কোরআনের দলিলের প্রয়োজন নেই। এটা একটা কায়দা, উসুল। কথা কি বুঝতে পারছেন না? শিখাচ্ছি, এটা ট্রেনিং সেন্টার তো, আমি মাস্টার, আপনারা এমনি ভর্তি হবে না এত বয়সে আবার স্কুল মাদ্রাসায় ভর্তি হবেন। এই ওয়াজ মানে শিখতে এসেছি হুজুর, তাহলে আমি শেখাবো। আমি যে শেখাচ্ছি আমি শিক্ষক নয় আপনাদের। কাদের শিক্ষক নয়? হাত তোলেন, তোলো বাবা, হ্যাঁ তোলো। কাদের শিক্ষক নয়? ওরা আমাকে শিক্ষক বলে মানবে না। এরা কি দল আল্লাহই জানে, এরা কোন কোম্পানি দেখো জিজ্ঞেস করো। ছাড়বো না বেটা আমাকে, তোরা পড়াশোনা করিস না, আমি পড়েছি দোস্তুর মতো, আমার সাথে কি পারবি? আমার থেকে বেশি জানতে হবে তোকে, ঠিক কি না? জোরে। তাহলে এরা আমার আমার শিক্ষক, ওদের শিক্ষক আমি নই। হাত তুলে বলে দিল, দেখ আপনাদের সামনে। কই ওরা তো বলে বলবে, তোরাই বলেনি। কিরে তোদের শিক্ষক আমি নই, তাহলে হাত তুললি কেন? ও বুঝতে পারেন, বাংলাও মাঝে মাঝে এরা ভুলে যায়। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারো। তাহলে একটা ভালো করে বুঝবেন, উসুল, হাদিসের উসুল একটা কায়দা বলে দিলাম। যদি শরীয়তের কোনো বিধান যদি কোরআনে এসে যায়, হাদিস শরীফে খোঁজ করার দরকার নেই। আর হাদিস শরীফে যদি কোনো শরীয়তের বিধান হাদিস শরীফে চলে আসে, কোরআনে খোঁজ করার কোনো দরকার নেই, দরকার নেই। কেন? কেন? ওয়ানজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ বলছেন আমি দুইটি জিনিস নাজিল করেছি, একটা হলো কোরআন, কোরআন নাজিলকৃত, কোরআনও নাজিল করেছি, ওয়াল হিকমা, হিকমা দিয়ে হাদিসে নববী বোঝানো হয়েছে, আর হিকমাও নাজিল করেছি। তাহলে আল্লাহর কোরআনটাও নাজিলকৃত, হাদিস শরীফটাও নাজিলকৃত।
আল্লাহ পাক ওয়াজ করে বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া। আল্লাহ বলেন আমার নবী যা বলেন নিজের মন গড়া কোনো কথা বলেননি। আল্লাহ বলছেন আমার নবী যা বলেন তোমাদেরকে যা শোনান যা বলেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সব হলো ওয়াহি, সব হলো আমি আল্লাহ আমার কথা। আরো জোরে বলুন। নবী যখন কোনো কথা বলেন জবান হয় তার, কথাটা হয় আমি আল্লাহর। কয়েকদিন আগে একজনকে জিন ধরেছে, আমার কাছে এনেছে, হুজুর। আমি বললাম আমি এই কাজ করিনি, আমার চেম্বার নেই, ওই চেম্বারে বসে এই খোঁজ কাজটা আমার না, আমার অন্য কাজ বাবা। তো না হুজুর, অন্য জায়গায় যারা তাবিজ তদবির করে চেম্বার নিয়ে বসে আছে তাদের কাছে যাও। না হুজুর আপনার কাছে, আমার বিশ্বাস আপনার কাছে। খুব জোর করলো, আমি বললাম আচ্ছা এসো, একটু দেখবো, চেষ্টা করবো, এসো। হ্যাঁ ডাকলাম, এসে বলছে জিন ধরেছে, তাকে এসছে নিয়ে এসছে, সে উল্টো পাল্টা। আমি আমি গেলাম, গিয়ে পৌঁছালাম, তখন বলছে এটা আলী আসগার হুজুর, জিন বলে দিচ্ছে। তো আমি বললাম এই এই তোর কাছে কজন আছে? বলে সাতজন। কোথায় থাকিস? বট গাছে। বট গাছে। তখন চিন্তা করলাম মানুষ আবার বট গাছে থাকে? কথা বলেন না, তোরা কতক্ষণ চুপ থাকতে পারিস? আরে মানুষ বট গাছে থাকে তো, মানুষ কোথায় থাকে? ঘরে থাকে। আর তাকে জিজ্ঞেস করছি এই কোথায় থাকিস? বলে বট গাছে। তাহলে বোঝা গেল জবান তার, কথাটা হলো জিনের। জিন বট গাছে থাকে, ও নয়, কিন্তু ওর জবান থেকে বের হচ্ছে। আপনারা মনে করেন হাই মানুষ আবার বট গাছে থাকে, তাহলে মানে হচ্ছে জিন ওর উপর সাওয়ার হয়ে গেছে। তো সে যখন কথা বলে জবান তার, মুখ তার, কথা জিনের। রসুল যখন কোনো কথা বলেন জবান হয় রসুলের, কথা হয় আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলে কথা ঠিক কিনা? তাহলে নবীর কথা কখনো ভুল হতে, নবীর কথা অন্ধভাবে বিশ্বাস করতে হয়। কেন? সে ওহী ছাড়া কোনো কথা বলেনি, সে আল্লাহ ছাড়া কোনো কথা বলেননি। এই জন্য নবীদের কথা আমার অন্ধভাবে বিশ্বাস করতে হয়। এবার বুঝে আসছে? তাহলে নবী যদি কোনো কথা বলে দেন আর আপনি যদি বলেন না হাদিস মানবো না, কোরআনের দলিল দিতে হবে, তাহলে হাদিস না মানা মানে তাহলে নবীও মানলো না, আল্লাহও মানলো না, তাহলে সে বেঈমান হবে, কাফের হবে, বিবি তালাক। এখনো বোঝাতে পারলাম না? মাথাটা নাড়াও না, বুঝতে না পারলে মাথা নাড়িয়ে দাও, আমি মনে করবো যাই।
ছাত্র ভালো না হলে পড়াতে মন চাই না, কসম বল, বিশ্বাস করে বাংলাদেশ ওয়াজ করে মজা আছে। কখনো যাও বাংলাদেশ দেখবে যাও, শিক্ষিত ছেলেরা প্রশ্ন করে কি সুন্দর, ভালো লাগে কথা বললে, তাদের জাজবাই আলাদা। আর আমাদের ছেলেরা মরেই যাচ্ছে, লকডাউনে যেন খেতে পাইনি। আমি মনে করছি লকডাউনে বেশি খাবার খাওয়া হয়েছে, আল্লাহ বেশি খাইয়েছে না, সত্যি বেশি খাইয়েছে। ভাইরা আমার, বাবাজিরা শুনুন, ও সোনার যুবকেরা, বাবাজিরা, তাহলে কায়দা রসুল হলো বাবাজি, শরীয়তের কোন বিধান যদি কোরআনে এসে যায় হাদিস শরীফে খোঁজ করার প্রয়োজন নেই। আর হাদিস শরীফে শরীয়তের কোন বিধান যদি চলে আসে কোরআনে খোঁজ খোঁজ করার দরকার নেই। যেমন একটা কথা হাদিস শোনাই বাবাজি, আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুল্লাহ এমন সময় রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, যেতে যেতে এক জায়গায় কাসার পড়লেন, দুই রাকাত নামাজ পড়লেন, কাসার দুই রাকাত কাসার পড়লেন। এমন সময় তার সঙ্গীরা জিজ্ঞেস করলেন, হুজুর, সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি যে কাসার দুই রাকাত কাসার পড়লেন, কোরআন শরীফে তো কাসার নেই, কোথায় কোথায় পেলেন? প্রশ্ন দেখছেন, আপনি যে কাজটা করলেন তো কোরআনে নেই, কোরআনে কাসারের কথা উল্লেখ নেই। মুসাফির আটচল্লিশ মাইল সফর করলে ওই ব্যক্তি চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়বে। মুসাফিরের জন্য সুন্নাতে মুআক্কাদা নামাজ না পড়লে, সুন্নাতে মুআক্কাদা নামাজ না পড়লে গুনাহ হয়। মুসাফিরের জন্য সুন্নাতে মুআক্কাদা গায়ের মুআক্কাদা হয়ে যায়, না পড়লে গুনাহ নেই। মুসাফিরের জন্য জুম্মা ফরজ নয়। আপনি যদি কলকাতায় সফর করেন, মুসাফির হয়ে গেলেন, জুম্মার দিন যদি কলকাতায় থাকেন তাহলে জুম্মা পড়তেও পারেন, নাও পারেন, যদি ছেড়ে দেন তার করে দেন, গুনাহগার হবেন না। আপনার জন্য মুসাফিরের জন্য জোহর ফরজ, পড়ে নিলে সব, না পড়লে কোনো গুনাহ নেই। কথাটা বুঝে আসছে? আরে কথা বলো না, এটা শিখো না, দরকার আছে। যখন সফরে যাবে এটা শিখে নাও। আরো আছে, আর বলছি না, সামান্য অল্প সময়। আবার কালেকশন, এরা আবার কালেকশন ছাড়া নিয়ম হচ্ছে কালেকশন আগে করে রাখলে আমাকে দিলে ওয়াজ করলে তাহলে সময়টা পাওয়া যায়, একটু বলা যায়। তো ছেলেরা তো তা করবেন, আর তোমরাও দেবেন, হুজুরের হাতে দেবে, তার জন্য কি গো, তাই তো। ভাইরা আমার, বাবাজিরা, ও তরুণীরা, যুবকেরা, বাবাজিরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কাসার নামাজ পড়লেন, কাসার পড়লেন, দুই রাকাত কাসার পড়লেন, কাসার পড়লেন। তখন সাহাবীরা, অন্য সাহাবীরা জিজ্ঞেস করলেন, ও আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি যে কাসার পড়লেন কোরআন শরীফে নেই, কোরআন শরীফে তো কাসারের কথা উল্লেখ নেই। একটু সরে যান। দরুদ শরীফ আল্লাহুম্মা तेरे जन्नत में ऐसी खुशबू नहीं जो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा এ কোথায় কি ময়না নিয়ে যাচ্ছিস নাকি ওদেরকে? ভাইরা আমার, আমার ওয়াজ কি বুঝতে পারছেন আপনারা?